এ শহর কাঁদে, মানুষ মরে।
আমার দেশ ভালো নেই, আমার দক্ষিণ পূর্ব অঞ্চলের মানুষজন ভালো নেই, আমার ভাই বোনেরা ভালো নেই।
তবু সমাজ নীরবে হাসে।
মিড অগাস্ট থেকেই ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যে প্রচণ্ড বৃষ্টি হয় এবং এই বৃষ্টির কারণে হচ্ছে তাদের ওইখানে ফ্লাড হয় এবং ফ্লাডের কারণে তারা আমাদের যে বাঁধটা আছে সেই বাঁধটা খুলে দেয়। আর শেষ পর্যন্ত মুহুরী নদী ফুলে ফেপে ওঠে ফুলগাজী, ছাগলনাইয়া আর পরশুরাম এই তিনটা জেলাকে পুরা প্লাবিত করে দেয় এবং আমার দক্ষিণ পূর্ব অঞ্চলের ভাই বোনেরা তখন প্লাবিত হয়। এরকম একটা ভয়ঙ্কর বন্যা এটা মনে হয় বাংলাদেশে আর কখনো হয়নি। আর এই ভয়ঙ্কর বন্যা মোকাবেলার জন্য সরকার, এনজিও, এমনকি জনসাধারণের যে কোনো স্তরের লোকজন সবাই একসাথে নেমে আসলো এই বন্যার্থ লোকজনের পাশে দাঁড়ানোর জন্য। এ এক নতুন বাংলাদেশ, এ এক ভালোবাসার বাংলাদেশ, এ এক গর্ব করার মতো বাংলাদেশ।
পৃথিবী তুমি বুঝবে না শেষে।
তো আমাদের ইচ্ছা ছিল দ্যাট আমরা যেহেতু রেস্কিউ মিশনে হয়তো বা যেতে পারবো না, আসলে এটা দুঃখের সাথেই জানাতে হয় দ্যাট আমাদের আসলে সেই মনোবল বা সেই সাহসটা নাই। কারণ যেই সব দৃশ্য আমরা আসলে টিভিতে দেখেছি সেই দৃশ্যগুলোর সাথে আমরা পরিচিত না। তো আমরা পরে চিন্তা করে দেখলাম যে ত্রাণ, এই ত্রাণটাও যেরকম খুব উপকারে আসতেছে এবং মানে ক্ষুধা নিবারণের জন্য তাদের অনেক হেল্প করতেছে। আমরা চিন্তা করলাম ত্রাণের পরের যে স্টেপটা সেটা হচ্ছে গিয়ে পুনর্বাসন, সেইটা নিয়ে আমরা কাজ করব। আর শেষ পর্যন্ত আমরা কয়েকজন মানে একদম আনঅফিসিয়াল কয়েকজন মিলে আমরা হঠাৎ চিন্তা করলাম দ্যাট আমরা একটু ট্রাই করে দেখি না দ্যাট আমরা কি পরিমাণ টাকা বা সাপোর্ট উত্তোলন করতে পারি। যেই কথা সেই কাজ, আমরা হচ্ছে যখন বন্যা কবলিত অবস্থায় ছিল মানুষজন তখন আমরা শুরু করি হচ্ছে ফান্ড কালেকশনের। আমাদের প্রাইমারি অবজেক্টিভ ছিল যে আমরা ফান্ড কালেক্ট করব এবং তারপর দেখব যে কতটুকু ফান্ড হয়, সেটার উপর ভিত্তি করে আমরা আসলে পরবর্তী স্টেপটা নিতে চাচ্ছিলাম। এই ফান্ড কালেকশনের জন্য আমি যার কাছে গিয়েছি দুইটা উত্তর পেয়েছি, একটা হচ্ছে অলরেডি দিয়েছি আর একটা হচ্ছে দিব। না, আরেকটা উত্তরও পেয়েছি যে দিয়েছি কিন্তু তোমাকে আবার দিব। সো আমি আসলে খুবই সারপ্রাইজড এবং pleased at the same time that সবাই এমনভাবে আসলে মানে টাকা দিচ্ছে বা হেল্প করতেছে জামা কাপড় দিয়ে। টিএসসির অবস্থা তো মানে মাইন্ড ব্লোয়িং, আলসুন্নাতটা একদম না বললেই নয়।
আর তারপরও এবং আমার মতো বিভিন্ন স্তরের মানুষ নিজেদের উদ্যোগেও পর্যন্ত অনেক ধরনের সহযোগিতা করেছে। প্রাইমারি স্টেজে তাদের দরকার ছিল হচ্ছে রেস্কিউ, কারণ হচ্ছে তারা এত পানির ভিতরে ছিল, তখন হচ্ছে তাদের বেঁচে থাকার লড়াই। এরপর আসে হচ্ছে তাদের খাদ্য। এগুলো কোনোটাতেই আসলে আমরা সাপোর্ট দিতে পারিনি, কারণ হচ্ছে আমরা অনেক পরে আসলে মাঠে নামি। এবং শেষমেশ আমরা চিন্তা করে দেখলাম দ্যাট আমরা পুনর্বাসনে কাজে যাই, এবং এটাও একটা বড় চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য, কারণ হচ্ছে পুনর্বাসনটা আমরা কাকে করব। কারণ অনেক সময় হয় দ্যাট মানুষ অনেক আগ্রহ হয়ে যায়, আগ্রহ নিয়ে যায়, কিন্তু সঠিক মানুষটাকে তারা দিতে পারে না। ইন that case আমরা আসলে টাকা কালেকশনের পরে শুরু করি হচ্ছে যে আমি আসলে কোথায় যাব। এবং thanks to Abu Saeed ভাই, ওনার সাথে আমার একটা অন্য কারণে ফর্মালি পরিচয়, কিন্তু সামহাও ওনার সাথে এর ভিতরে তার বাসাও ফেনীর ফুলগাজীতে। আর তিনটা জেলা কিন্তু ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়, একটা হচ্ছে ছাগলনাইয়া, একটা হচ্ছে ফুলগাজী, আর একটা হচ্ছে পরশুরাম। এই তিনজন হচ্ছে এক বেল্টে, মুহুরী নদীটা যেখান দিয়ে গেছে সেই জায়গায়। সো আমি ডিসাইড করি দ্যাট আমি তার হেল্প নিব এবং তার কাছে আমি মানে হেল্পের জন্য যাই, এবং সে মানে উইলিংলি খুব ভালো একটা সাপোর্ট দেয়। উনি তার এলাকা থেকে একটা লিস্ট বানায়। সো ওই লিস্ট অনুযায়ী আমরা পরে হচ্ছে শনিবার দিন 31শে অগাস্ট আমরা হচ্ছে সকালবেলা যাই তার বাসায়, এবং তারাও কিন্তু ভয়ঙ্করভাবে এফেক্টেড। আঙ্কেল মানে তার আব্বাও আমাদেরকে অনেক হেল্প করছে এই ব্যাপারে। এবং সেইখানে আমরা এই বাসাটা দেখতে পাই। এই বাসাটা যখন দেখি আসলে তখন মনটা একদম মানে ছারখার হয়ে যায়। দেখ, এইরকম একটা বাসা যখন মানুষের হয় তখন তারা কিভাবে মানে বেঁচে আছে। মানে বাসাটায় কিছু নাই, বাসাটা একটা মাটির ঘর ছিল, বাসাটা জাস্ট দেবে গেছে, মাটিগুলা চলে যায়। এখানে দুইটা ফ্যামিলি থাকে। তো আমরা শেষ পর্যন্ত জিজ্ঞেস করি ওনারা এখন কোথায়, তো ওনারা হচ্ছে গিয়ে নেইবারদের বাসায় আশ্রয় নিছে। তো আমাদের এই ভিডিওতে আমরা আসলে মানে ভিকটিমদের কোনো কিছু আসলে দেখাবো না, কারণ হচ্ছে গিয়ে আমরা তাদের ভাই এবং তারা নিশ্চয়ই কোনো ভিক্ষুক না, তাদের বাড়িঘর ছিল, সবই ছিল, কিন্তু তারা এখন অসহায় হয়ে গেছে। যেরকম অসহায়ত্ব আমরা হয়তো বা আল্লাহ না করুক হব, যদি কখনো ঠিকমতো একটা আর্থকোয়েক ঢাকা শহরে হয়, তা আল্লাহ মাফ করুক। তো শেষ পর্যন্ত হচ্ছে আমরা তাদেরকে অর্থায়ন করি, একটা বাসাতেই আমরা অর্থায়ন করি।
আমাদের টোটাল ফান্ডিং ছিল হচ্ছে 1 লাখ টাকা এবং এই 1 লাখ টাকা জোগানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। সবাইকে বোঝাইতে হয়েছে দ্যাট আমরা আসলে কী করতে চাচ্ছি। অনেকেই ট্রাস্ট করতে পারেনি পুরোপুরি, আবার পুরো ঘটনাটা শোনার পর ট্রাস্ট করেছে। আর এই ঘরের জন্য আমরা আসলে স্পেন্ড করেছি 70,000 টাকা।
আশা করি সেই অর্থায়ন দিয়ে তাদের বাসাটা কমপ্লিট হয়ে যাবে। এবং সাথে সাথে কিছু ডিসেবল মানুষ, একটু বয়স্ক লোক, পা ভাঙ্গা বা পা নেই কোনো কারণে অ্যাক্সিডেন্ট করছে, এরকম পাঁচটার মানুষকেও হেল্প করি। এই কোনো ছবিই আসলে আমাদের কাছে নেই, off the record, on the record, কোনো রেকর্ডই নেই। কারণ হচ্ছে আমরা স্ট্রিক্টলি একটা জিনিস ফলো করছি দ্যাট আমরা আমাদের ভাই বোনের ছবি, এই অসহায়ত্বের ছবি কাউকে দেখাবো না।
যে পানিটা কেমনে আসছিল এগুলো একটু আমার একটু বলেন যে কিভাবে কি পানি আসছিল।
পানিটা প্রথমত হয়েছে, এটা তো উভয় মানে ইন্ডিয়ার অংশ যে ত্রিপুরা রাজ্য প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমাদের বরাবর বৃষ্টি হচ্ছিল, মানে 8-10 ঘন্টা অনর্গল বৃষ্টি হচ্ছিল।
হুম
তো বাস্তবে কথা হয়েছে উজানের বৃষ্টি নিচে আসে পানি, ওই খাতে ইন্ডিয়াটা ছিল উঁচা, তারা পানিতে ডুবতেছিল।
হুম হুম
তখন আমাদের এখান দিয়ে পরশুরামের সাইডে, এটার নামটা আমি ভুলে গেছি, ওখানে বেরিবান ছিল, বেরিবান্ধে তারা নাকি বান খুলে দিছে, কিছু বান উড়াইয়া দিছে।
হুম হুম
তখন এটা আর কি 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যেই আমরা 7-8 ফুট পানির নিচে চলে গেলাম।
24 ঘন্টার ভিতরে?
হ্যাঁ, 24 থেকে 48 ঘন্টার ভিতরে। আর আমাদের এখান দিয়ে মুড়ি আছে শনিরাজের শ্রীচন্দ্রপুর সাইড দিয়ে, এখান দিয়েও ভাঙ্গি গেছে পানির প্রেশার।
হুম
মুড়ি বেরিবান্ধের উপর দিয়ে বিভিন্ন পয়েন্ট দিয়ে গড়াচ্ছে, সমানে গড়াচ্ছিল। তো যে জায়গাগুলো দুর্বল ছিল ওই জায়গাগুলো ভাঙে গেছে।
হুম।
এই অবস্থায় তখন আমরা বুঝতে পারি নাই যে ঘন্টার গতিতে 1 ফুট 1.5 ফুট করে বাড়বে, কিন্তু 24 ঘন্টা যখন যায় এটা আমার ঘরের ভিতরে আমার গলা সমান হয়ে গেছে, যেখানে আমার বংশ মনে 200-400 বছর এই পানি কেউ দেখে নাই। আমি আমার খামারের গরুগুলা বারিন্দা নিয়ে আসছি, বারিন্দাতেও গরুগুলো ডুবে যাচ্ছে, তখন আর দিশেহারা হইয়া ছাদে উঠাইছি। এই অবস্থা আমাদের জীবনটা কাটছে। এখন আমরা আলহামদুলিল্লাহ পানি নেমে গেছে, আমরা এখন আমাদের জন্য সবাই দোয়া করবেন শারীরিক সুস্থতার জন্য। এখন তো আমরা সবাই অসুস্থ মানসিকভাবে। আসসালামু আলাইকুম।
যাক, আঙ্কেল কিন্তু ভিকটিম না, আঙ্কেল অনেক বড় লোক, আঙ্কেলের 35টা গরু আছে, মানে আঙ্কেল হচ্ছে আমাদেরকে সাপোর্টটা দিতেছে।
30টা 32টা
32টা গরু আছে। জাস্ট আঙ্কেল হচ্ছে জাস্ট আমাদেরকে একটু হেল্প করতেছে। আমরা হেল্প চাইছি আঙ্কেলের কাছে দ্যাট আমাদের একটু বলেন যে আমরা আসলে অথেন্টিক কে আসলে বিপদে আছে তাকে আমরা হেল্প করতে চাই, ওইটার জন্য আঙ্কেল হেল্প করতেছে।
খামার সব মাছ চলে গেছে।
এবং এই কারণেই ক্যামেরাতে আঙ্কেলকে আনা, কারণ আঙ্কেল আসলে আমরা আঙ্কেলকে হেল্প করতে আসি নাই, আশেপাশের লোককে হেল্প করতে আসছি এবং তাদের ফুটেজ আসলে দেখাবো না। এইভাবেই আমরা আমাদের ছোট্ট প্রয়াসটাকে কমপ্লিট করি। আর এরপরে একটা ইনার একটা স্যাটিসফ্যাকশন কাজ করতেছে, এখনও করতেছে। আমার অলরেডি মানে 48 ঘন্টার মতো হয়ে গেছে দ্যাট আমি রিলিফ না মানে তাদেরকে হেল্প করছি বা তাদের সহযোগিতায় আসছি, এইটা মনে হয় বেটার ওয়ার্ড হবে, হ্যাঁ সহযোগিতায় আসছি। কিন্তু এরপর থেকে যে একটা ইনার ফিলিংস কাজ করতেছে সেটাকে আসলে বলে বোঝানোর মতো না দ্যাট এই ফিলিংসটা কেমন। আর এখনকার বাংলাদেশটা 5ই অগাস্টের পরে একটা ডিফারেন্ট বাংলাদেশ হয়ে গেছে। এই বাংলাদেশ হারার নয়, এই বাংলাদেশ কখনো হারবে না, এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ। আরেকটা ব্যাপার যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে অনেকেই হয়তোবা বলবেন দ্যাট এই যে মানুষকে হেল্প করা সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে কেন শেয়ার করতেছি। এটার বড় কারণ হচ্ছে এই ভিডিও দেখেই আমি ইন্সপায়ার্ড হয়েছিলাম দ্যাট আমাদের কিছু করা উচিত। So video doesn't mean that আমি হচ্ছে গিয়ে এটাকে একটা প্রমোশন করতেছি। হ্যাঁ, প্রমোশন করতেছি, আপনাদেরকে ইনফ্লুয়েন্স করতেছি দ্যাট আপনারাও কোনো বিপদে কেউ পড়লে এগিয়ে আসবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ সুস্থ হবে এবং আমাদের বাংলাদেশ সুন্দর হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে গিয়ে ফরহাদ ভাইয়ের হোন্ডা, এই অবস্থা। একে স্টাডি হইতেছিল না, এখন মনে হয় স্টার্ট হয়, কিন্তু এই দেখেন মাটি, পুরা মাটি, পুরা খারাপ অবস্থা।
ইঁদুরে যখন পানি নেমে গেছে এখানে চারটা বাচ্চা দিয়ে গেছে এখানে।
ইঁদুর বাচ্চা দিছে এখানে।
এখানে হ্যাঁ, চারটা বাচ্চা দিয়ে গেছে। সিট খুলে দেখি চারটা বাচ্চা। তখন জায়গা পাচ্ছিলাম না বাচ্চা দেওয়ার।
এই সাদাত ভাই, আপনার পিছে লেখা স্বাধীন, কিন্তু ঠিক আছে ঠেলে না।